যতটুকু ধারণা, বিভিন্ন মানুষ মানত করে দেবদেবীর পুজো অর্চনা করার জন্য বোম বা এটা বনত করে, তুপড়ি এ করে, এটা এখন হ্যাঁ, তুপড়ির এ করে। কিন্তু একটা কথা যারা ওনারা বলতে চাইছেন যে এই আমার যতটুকু ধারণা হয়েছে এই গ্যাস সিলিন্ডার এর ভিতরে ছিল, গ্যাস সিলিন্ডার যে কোনো মুহূর্তে বাস্ট হয়েছে এবং গ্যাস সিলিন্ডার বাস্টে হওয়ার সাথে সাথে এধারে যে ঘরটা ভাঙার যেভাবে উড়ে গেছে সেটা কিন্তু আপনি বোমের এতে উড়ে গেছে বলে আমি মনে করছি না। তবে ওনারা একটা কথা বললেন আমার অন্যান্য সাংবাদিক বন্ধুরা, যে বেশ কিছু জায়গা দূরে একটা এতে বস্তার ভিতরে বেশ কিছু বোম রয়েছে, সেটা এখনও নিষ্ক্রিয় করা হয়নি।
বস্তা বন্দি অবস্থা আছে স্যার, দেখাও যাচ্ছে না, দেখাও যাচ্ছে না, বন্দি অবস্থায়।
হ্যাঁ, সেটা হ্যাঁ এখনও দেখাও যায়নি, ওনারা সময় পাননি, ওরা দেখছেন। যেহেতু ডেড বডিগুলোকে থানাতে নিয়ে যেতে হয়েছে, পোস্টমর্টমে নিয়ে যেতে হয়েছে, অতএব এই জায়গাটা যে ঘটনা ঘটেছে যাতে এইভাবে নূতন করে না ঘটনা ঘটে, কারণ এটা অত্যন্ত বেদনাদায়ক। বাচ্চা ছেলেরা মারা গেছে, 2 বছরের বাচ্চা, এটা 6 বছরের, 6 মাসের একটা বাচ্চা, এগুলো মারা গেছে।
6 মাস 8 মাস।
এটা 4 জন বাচ্চা মারা গেছে, হ্যাঁ,
আপনার হিসেবে টোটাল কতজন এখন মারা গেছে আপনার?
8 জন।
লাইসেন্স ছিল কি ছিল না, এই নিয়ে একটা প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, লাইসেন্স ছিল কি ছিল না সেটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না। হ্যাঁ, সেটা নিশ্চয়ই আমাদের পুলিশ আধিকারিকরা বলতে পারবেন। আমি অ্যাডিশনাল এসপির সাথে কথা বলবো, প্রয়োজন হলে এসপি সাহেবের সাথে কথা বলবো, যাতে বৈধ লাইসেন্স নিয়ে যারাই আতশবাজির দোকান করুক বা আতশবাজির তুপড়ি থেকে শুরু করে যা চকলেট বোম থেকে শুরু করে যেগুলো তারা তৈরি করে, কিন্তু আমাদের সাংবাদিক বন্ধুরা বলছেন যে না, এখানে নাকি বোম তৈরি হতো। এবং ওনারা যে অভিযোগগুলো করছে যে আমাদের স্থানীয় উনি নাকি তৃণমূল করে এবং তৃণমূল করলে যে উনি ছাড় পেয়ে যাবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কেউ ছাড় পাবে না। কারণ তারা বলছে তৃণমূল কংগ্রেস এদের ওনাদের মদতে এইসব হচ্ছে। হ্যাঁ, এবং থানার বিরুদ্ধে ওনারা অভিযোগ করছে, এমএলএর বিরুদ্ধে অভিযোগ করছে। এর বাস্তব কতটা, বিশেষ করে সমীর জানার বিরুদ্ধে যে কথা বলছে, আমি বিশ্বাস করতে পারছি না। আর এখানে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা হচ্ছে। অ্যাডিশনাল এসপি আমাদের যে কৌস্তুভবাবু, কৌস্তুভ রাউত বোধ হয়, হ্যাঁ, তিনি এসছেন।
না না, কৌস্তবাদিত্য আচার্য।
হ্যাঁ, উনি বা এখানকার যিনি আইসি দেবাশিস বাবু,
গত রাতে ওনারা বিধায়ক এসেছেন।
উনি আমার ওখানে ছিলেন, হ্যাঁ, মানে দীর্ঘদিন সাগরে ছিলেন, পরে কাকদ্বীপ আমাদের নামখানা ব্লকে ছিলেন। দেবাশিস বাবুকে আমি যতটুকু চিনি ভদ্র মানুষ, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে, কারণ আমার ওখানে অনেক দিন ছিলেন, মানে আমার বিধানসভার বিশেষ করে প্রথম যখন ম্যাডাম ওখানে থানা উদ্বোধন করলেন আমাদের গঙ্গাসাগর কোস্টাল, তখন উনি সেখানে প্রথম গেছিলেন।
এখানে তো স্যার অল্প দিন এসছে।
হ্যাঁ, অতএব সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা
না ভঙ্গিদা, এই বাড়ির মধ্যে ঘরের মধ্যে লাইসেন্স থাকলেও, যদি ধরে নিই লাইসেন্স ছিল, ঘরের মধ্যে বোমা তৈরি করছে, এটাকে কিভাবে নিচ্ছে?
না
না, ঘরের মধ্যে বোমা তৈরি করছে না, ওর গোডাউন আছে ওখানে।
না, এই যেটা উড়েছে না, ওখানে তৈরি করতো, এখানেও নাকি ওই কিছু তৈরি করতো, যেটা বা
ওটা
না, তৈরি করছে না, মজুদ
মজুদ রাখতো, মজুতি ধরুন, এটা কি রাখতে পারে?
এখানে মজুদ ছিল, এখানে বলছে মজুদ ছিল।
না, এটা যেটা আইন তা বলে না।
হুম
আপনাদের এইটুকু বলতে পারি, আইন আইনের পথে চলবে এবং আমাদের যিনি আসছেন আমাদের ফরেনসিক ডিপার্টমেন্ট, তারা তদন্ত করে তারা অলরেডি রিপোর্ট সাবমিট করবে।
হুম।
চলুন।